আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে চলে এসেছি নতুন একটা শপে, আর এই শপের নাম হচ্ছে Cakers। আর এটার আজকে গ্র্যান্ড ওপেনিং হলো, আর এটার অ্যাড্রেসটা হচ্ছে লাবাম্বা মোড় জেলখানার পাশে। আর ওনাদের ভ্যারাইটিস অফ কেক আছে, আর ওনাদের মেইন স্পেশালিটি হচ্ছে ওনারা টোয়েন্টি মিনিটসের মধ্যে কেক রেডি করে দিতে পারে। তো let's check it out এই শপে কি কি আছে। সো আমরা এখন এখানকার শপের একটা ভাইয়ের সঙ্গে কথা বলবো। তো ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। এখানে তো আজকে এটা ওপেনিং হলো, তো এখানে আমরা কি কি পাবো, কি কি অ্যাভেলেবেল?
হ্যাঁ, আজকে হলো। এখানে আপনার এই মুহূর্তে পেস্ট্রিটা হবে আর চকলেট হবে, আর ডেজার্টটা কিছুদিন পর আসবে।
বগুড়ায় তো অনেক রকম পেস্ট্রি শপ আছে, তো সেক্ষেত্রে আমরা আপনাদের স্পেশাল কি পাবো বা স্পেশালিটি?
স্পেশাল বলতে এখানে আপনি আমাদের এখানে পাবেন আপনার ফ্রেশ কেকটা আমরা দিতে পারবো, যেটা আপনার আপনাদের আমরা সবার আগে দিতে পারবো ফ্রেশটা, হেলদি, এটা আমরা শিওর করতে পারি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আমরা যদি নর্মাল বেসিক কেক যেটা র্যান্ডম হয় আর কি পেস্ট্রি, ওই টাইপের কেক যদি আমরা আপনাদেরকে অর্ডার করি কতক্ষণের মধ্যে দিতে পারবো?
এটা হাইয়েস্ট আমরা বিশ মিনিট পর্যন্ত নিব, এর বেশি আমরা নিব না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
আর যদি আপনার থিম বা অন্যান্য কেক অর্ডার করেন, সেক্ষেত্রে আপনাদের ডেকোরেশন অনুযায়ী বা আপনাদের চাহিদা অনুযায়ী আমাদের সময় দিতে হবে।
টাইম দিতে হবে।
তা আমরা সবসময় চেষ্টা করি ফ্রেশটা দেওয়ার আর কাস্টমারের মন মতন প্রোভাইড করার।
আচ্ছা ঠিক আছে।
কাস্টমারদের জন্য আগামী পঁচিশ মার্চ দু হাজার পঁচিশ থেকে উনত্রিশ মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে পাউন্ড কেকের উপর।